হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবার মোটামুটি এখন আটশো টাকার ব্যাগই বেশি পছন্দ হচ্ছে, তো নতুন নতুন ব্যাগ আসছে
আর এই ব্যাগগুলো কিন্তু আমাদের ফার্স্টে আগে ভিডিওতে ছিল, ফার্স্ট ভিডিওতে ছিল আমাদের এক হাজার টাকা। এখন আমরা একদম ধামাকা লাস্টে একদম বছর শেষে লাস্টে একটা ক্লিয়ারিং সেল দিচ্ছি, একদম স্পেশাল একটা ধামাকা অফার, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার ভিতরে, সামনে পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড স্পেস আমি খুলে দেখাচ্ছি। সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাবেন, অসাধারণ ব্যাগ। আর আজকের যে ভিডিওতে থাকবে সবগুলো ব্যাগই ডিফারেন্ট, মানে কোনো ব্যাগের সাথে আগের কোনো ভিডিওতে মিল থাকবে না। অনেক সুন্দর একটা লং বেল্ট, এটা হচ্ছে ম্যাগনেট চেম্বার, মাঝখানে যে মেন চেম্বার আমি স্পেসটা দেখেছি, ব্যাগটা ছোট হতে পারে কিন্তু ভিতরে স্পেস অনেক ভালো, লংজিভিটি অনেক ভালো হবে, ভিতরে অনেক স্পেস। এই যে এটা হচ্ছে মেন চেম্বার, এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। কালার হবে এটার মধ্যে পাঁচটা কালার টোটাল, হুম টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন।
আটশো টাকা করে। এটার মধ্যে কালার আছে। এটা ছোটোর মধ্যে যেহেতু সবারই অনেক পছন্দ।
ব্যাগ খুবই সুন্দর এবং লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাক, তারপরে এটার মধ্যে একটা কালার আছে পার্পল কালার, সুন্দর একটা কালার পার্পল।
একটা কালার, একটা কালার, ওকে,
তারপর একটা কালার আছে,
একটা কালার, অনলি আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা করে,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আটশো টাকা করে,
আটশো টাকা করে। ডোল শেপের, এটা কিন্তু চারটা চেম্বার, চার চেম্বারের ব্যাগ, দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাচ্ছেন, মাঝখানে দুটা মেন চেম্বার। এটার প্রাইসও থাকবে আটশো টাকা।
আটশো টাকা করে। কালার আছে অফ হোয়াইট কালার,
লংজিভিটি অনেক ভালো হবে, কালার হবে তিনটা, তিনটা কালার। এটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
যে ব্যাগটার ডিজাইনটা দেখেন, সুন্দর স্টাইলিশ চেন দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, খুবই কোয়ালিটিফুল, ভিতরে স্পেসও সুন্দর আছে, লংজিভিটি অনেক ভালো হবে রাফ ইউজ করার জন্য।
আটশো টাকা। ওকে,
সব থেকে বেটার একটা collection, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটার ভিতরে কালার চারটা কালার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে biscuit colour, তারপর ব্ল্যাক কালারটা তো খুবই অসাধারণ, তারপরে
biscuit colour, black colour, purple colour,
purple colour, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
একটা আছে
পেঁয়াজ কালার আটশো টাকা করে।
পেঁয়াজ কালার, আটশো টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এই
তো ছোটোর মধ্যে খুব কিউট একটা ব্যাগ,
ছোটোর ভিতরে এটার প্রাইস আবার কম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা চেম্বারও বেশি, দুইটা চেম্বার পেয়ে যাবেন, এই পাশে একটা চেম্বার, এই পাশে আরেকটা চেম্বার, দুইটা চেম্বার। লং বেল্ট হবে একটা লং একটা শর্ট, দুইটা বেল্ট। মানে ব্যাগটা ছোট কিন্তু বেল্ট পাবেন আপনি দুইটা, একটা শর্ট বেল্ট আর এটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট।
ওকে,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, মোটামুটি চারটা কালার পেয়ে যাবেন আপনার এই ব্যাগটার ভিতরে। আর লংজিভিটি অনেক ভালো হবে এগুলো, রাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ, সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন।
মেরুন কালার ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা করে।
black colour,
Black colour, এটা হচ্ছে একটা
biscuit colour. আচ্ছা, এটা আরেকটা আসছে সিম্পলের মধ্যে
অসাধারণ একটা ব্যাগ, যে কোনো সেলার থেকে কিনতে যাবেন বারোশো টাকা কিনতে হবে ব্যাগটা, আমি গ্যারান্টি দিলাম। এই ব্যাগটাও দিচ্ছি আমরা অফারে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
অনেক সুন্দর, পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ।
এটা একদম সলিডের মধ্যে।
লংজিভিটি অনেক ভালো হবে, ভিতরে লং বেল্ট আছে, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, পাঁচটা কি ছয়টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো এক করে।
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
একটা
খুবই সুন্দর সুন্দর কালার,
পেঁয়াজ colour, okay, brown colour, okay, আরেকটা হচ্ছে যে পেঁয়াজ কালার।
পার্পল
ওকে, অনলি আটশো টাকা করে,
মাত্র আটশো টাকা, টোটাল পাঁচটা কালার। অনেক সুন্দর ব্যাগ এগুলো। এটা কিন্তু রিবন দেওয়া, খুবই সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ। অনেক আপুরে দেখছি এগুলো ব্যাগ বারোশো তেরোশো টাকায় অ্যাভেলেবেল, অনলাইনে অনেক পেজই সেল করতেছে, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা একদম স্পেশাল ধামাকা অফারে মাত্র আটশো টাকা। খুবই নাইস একটা কালেকশন, পিছনে ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর।
আটশো টাকা করে। কফি কালার,
সো আপনারা মিস করবেন না, বছর শেষে ক্লিয়ারিং সেল মাত্র আটশো টাকা করে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
একটা কালার, এইটা আটশো টাকা।
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর।
ওকে
আজকের যে ভিডিওতে দেখা, সামনে ফোল্ডিং করা সুন্দর একটা ডিজাইন, পিছনের ব্যাক সাইড, এগুলো বারোশো টাকার ব্যাগ, এখন দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে, মাত্র আটশো, বারোশোর ব্যাগ আটশো।
ওকে, আটশো টাকা,
সো আপুরা কেউ মিস করবেন না, বছর শেষে ক্লিয়ারিং সেল
আজকে দশ হাজার দিলেও তো নিতাম।
আটশো টাকা।
আটশো টাকা।
এরপর এটা হচ্ছে আর একটা ডিজাইন। তারপর এই একটা ব্যাগ আছে, এটাও দিচ্ছি আমরা আটশো টাকায়, কালার একটাই, এটা কালার নাই, বারোশো টাকার ব্যাগ এটা।
অফিসিয়াল পারপাসে নিতে পারেন, আটশো টাকা,
এই আমি যাই যাই দশ হাজার
তারপর এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড,
দেবে না দশ।
আটশো টাকা,
এটার প্রাইসও থাকবে আটশো টাকা। অনেক সুন্দর কালেকশন, মাত্র
এটাও আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দিতেছে তুমি।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আব্বা নামাজে
এটা হচ্ছে একটু লম্বার মধ্যে,
এটা শেপটা একটু আলাদা, যারা কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য নিতে চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে পারেন। এটা লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, কালার হবে এটার ভিতরে সাতটা কালার, আর প্রাইসও থাকবে ধামাকা অফারে মাত্র আটশো টাকা করে। বছর শেষে ক্লিয়ারিং সেল, সো আপুরা কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ব্রাউন কালার, লাস্ট এটা হচ্ছে কফি কালার, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
তো অসাধারণ, খুবই নাইস একটা কালেকশন, একদম নিউ আসছে ডিজাইনটা। পিছনের ব্যাক সাইড সুন্দর এক লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে আপনার লং বেল্ট পেয়ে যাবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর। ভিতরে যে চেম্বারটা আছে আমি খুলে দেখাচ্ছি, মাঝখানে মেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার দেওয়া আছে। লংজিভিটি ভালো হবে, এগুলো একদম নিউ কালেকশন, অফার প্রাইসে মাত্র আটশো টাকা, বারোশো টাকার ব্যাগ।
একটা কালার,
অনেক সুন্দর কালেকশন, দেখার মতো, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর,
একটা কালার, আটশো টাকা,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এই যেটা হচ্ছে আরেকটা কালার, আটশো টাকা করে।
আটশো টাকা। এই একটা ডিজাইন, এই যে ছোটোর মধ্যে,
একদম খুবই সুন্দর গ্যাস, এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে। এটার প্রাইসে থাকবে আটশো টাকা করে।
আটশো টাকা।
এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
একটা কালার, কফি কালার,
এটা হচ্ছে
তো পেঁয়াজ কালার, আর হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড কালার।
একটা কালার পেয়ে যাচ্ছে
তো আটশো টাকায় কিন্তু দারুণ দারুণ ব্যাগ পাওয়া যাচ্ছে,
মাত্র আটশো টাকা। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে, খালি এই ব্যাগগুলো আমি একটু দেখে শেষ করে দিই টাকা করে।
আটশো করে, ছোটোর মধ্যে।
অনেক সুন্দর কালেকশন, পিছনে ব্যাক সাইড, তারপরে
দেখতে পাবো।
হুম, পার্পেল।
জাস্ট কালারগুলো যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো অনেকগুলো কালার সেল হয়ে গেছে, মানে শপে ডেলি চল্লিশ পঞ্চাশটা এগুলো সেল হয়ে যায়, থাকে না।
মানে সবারই এখন বাজেটের মধ্যে
যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এগুলো বারোশো চোদ্দোশো টাকা ব্যাগ আমরা অফার দিছি মাত্র আটশো টাকা করে। যারা যার লাগে একটা সে নেয় তিনটা, এরকম অবস্থা আর কি। খুবই সুন্দর ব্যাগ।
আটশো টাকা,
এই যে কালারগুলো আমি দেখি, পার্পল কালার, আটশো কালারটা মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা, আটশো টাকা। তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, ওকে? এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।